রাজ্য সরকার যে স্বাস্থ্য বাজেট পেশ করেছে, আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে মনে করি এক কথায় এটা অত্যন্ত জনবিরোধী এবং জনস্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর একটা স্বাস্থ্য বাজেট।
ডাক্তার সজল বিশ্বাস আর কি বললেন?
কারণ এই বাজেটে কতগুলো মিথ্যাচার ছাড়া অন্য কিছু করা হয়নি, যেখানে প্রথমেই বলা হয়েছে যে স্বাস্থ্য ব্যবস্থা আজকে নাকি উন্নত মানের এবং একটা সহজলভ্য। এই আজকে তার নমুনা হচ্ছে আজকে এই রাজ্যে প্রসূতি মৃত্যুর হার হচ্ছে 103, যেখানে কোনো সভ্য দেশে 30-এর উপরে প্রসূতি মৃত্যুর হার হয় না। আমাদের দেশেরও বিভিন্ন রাজ্যে আজকে প্রসূতি মৃত্যুর হার কিন্তু 30-এর নিচে রয়েছে। কিছুদিন আগে পর্যন্ত ভারতবর্ষের গড় ছিল হচ্ছে 109, যেখানে পশ্চিমবঙ্গের গড় ছিল 97। আজকে সেটা এতটাই অবনতি ঘটেছে যেখানে পশ্চিমবঙ্গের গড় হচ্ছে 103, গোটা ভারতবর্ষের গড় হচ্ছে 97। তাহলে এটাই কি আজকে উন্নত মানের স্বাস্থ্য পরিকাঠামো, সহজলভ্য স্বাস্থ্য পরিকাঠামোর উদাহরণ? তাহলে অত্যন্ত মিথ্যাচার করেছে প্রথমেই। দ্বিতীয় কথা হচ্ছে আজকে যে 911টা যে ওষুধ যেটা সুলভের সমস্ত হাসপাতালে সাপ্লাইয়ের কথা বলা হচ্ছে, মানুষ মাত্রই সেটা উপলব্ধি করতে পারছেন। আজকে স্যালাইন কিনে দিতে হচ্ছে, আজকে প্যারাসিটামলের মতো ওষুধ কিনে দিতে হচ্ছে, সামান্য একটা অ্যান্টিবায়োটিক কিনে দিতে হচ্ছে। তাহলে এটাই কি তার নমুনা? এবং অত্যন্ত নিম্নমানের ওষুধ আজকে স্যালাইন আজকে হাসপাতালগুলোতে সাপ্লাই করা হচ্ছে। মেদিনীপুর মেডিকেল কলেজে কিছুদিন আগে যে প্রসূতির মৃত্যু হলো তার প্রত্যক্ষ প্রমাণ। এবং আজকে বলা হচ্ছে ফেয়ার প্রাইস শপের উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং ফেয়ার প্রাইস শপের ওষুধের গুণমান সম্পর্কে চিকিৎসক, রোগী, রোগীর বাড়ির লোকজন সকলেই আজকে জানেন যে কতটা নিম্নমানের ওষুধ সেখানে আজকে সরবরাহ করা হয়। এবং এটা একটা মনে করি যে আজকে পিপিপি নীতির মাধ্যমে সরকারের টাকা আজকে প্রাইভেট কোম্পানির হাতে, ব্যবসায়ীদের হাতে চালান করে দেওয়ার একটা পদ্ধতি, সেটার উপরই আজকে কিছু কিছু জোর দেওয়া হয়েছে। আমরা সর্বোপরি লক্ষ্য করছি যে এই বাজেটে যে পরিমাণে অর্থ বরাদ্দ করার দরকার ছিল, যেটা রেকমেন্ডেড রয়েছে অন্তত 15% রাজ্য বাজেটের 15% স্বাস্থ্য খাতে ব্যয় করার কথা, যেটা মাত্র করা হয়েছে সেই 6.9%। এই অর্থেও আছে কেন্দ্রীয় সরকার যেভাবে বাজেট বরাদ্দ কমিয়েছে, রাজ্য সরকারের বাজেট বরাদ্দ অত্যন্ত নগণ্য স্বাস্থ্যক্ষেত্রে। এটা দিয়ে বোঝা যায় যে আজকে স্বাস্থ্যের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি কী।
12ই ফেব্রুয়ারি সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক আর কি বললেন?
আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে মনে করি এটা অত্যন্ত জনবিরোধী একটা বাজেট, জনস্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। আমরা আপামর সমস্ত মানুষ এবং চিকিৎসক সমাজের কাছে আহ্বান জানাচ্ছি এর বিরুদ্ধে এবং আজকে উন্নত, যথার্থ অর্থে উন্নত স্বাস্থ্য পরিকাঠামোর দাবিতে, স্বাস্থ্য ব্যবস্থার দাবিতে এবং যথার্থ অর্থে বরাদ্দ করার দাবিতে আপনারা জনস্বাস্থ্য আন্দোলন গড়ে তুলুন।